এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, ইউরোপ আমেরিকায় শিক্ষার্থীদের আন্দোলন দমনের ঘটনায় পশ্চিমাদের চেহারা বিশ্ববাসীর সামনে স্পষ্ট হয়েছে। ফিলিস্তিনের গাজায় প্রতিরোধ সংগ্রামীদের সঙ্গে সংঘর্ষে অন্তত 3 ইসরায়েলি সেনা নিহত। চুক্তির বিষয়ে মার্কিন চাপের কাছে নতি স্বীকার করবে না হামাস। বাংলাদেশের চলমান তাপ প্রবাহের পরিপ্রেক্ষিতে স্কুল, কলেজ ও মাদ্রাসা আগামী 2 মে পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দু দফার ভোট দেখে বিজেপি ভয় পেয়ে গেছে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসসালামু আলাইকুম। এতক্ষণ বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ শিরোনামগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছে আমি আশরাফুর রহমান। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি পশ্চিমা দেশগুলোর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী আন্দোলনকে একটি বিশাল ঘটনা বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এসব দেশের সরকারগুলো শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত আন্দোলন দমন করে কথিত পশ্চিমা সভ্যতার প্রকৃত চেহারা বিশ্ববাসীর সামনে স্পষ্ট করে দিয়েছে। তিনি তেহরানে মন্ত্রিসভার এক বৈঠকে এই মন্তব্য করেন। রাইসি বলেন, পশ্চিমা দেশগুলোতে বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যাপক দমন অভিযান ও ধরপাকড়ের ঘটনা তাদের জন্য আরেকটি কলঙ্ক বয়ে এনেছে, যারা বাক স্বাধীনতা রক্ষার দাবি করে। ইরানের প্রেসিডেন্ট বলেন, বিশ্ববাসীর সামনে কথিত পশ্চিমা সভ্যতার ধ্বজাধারীদের স্বরূপ উন্মোচনের এই ঘটনায় গাজা উপত্যকার নিরপরাধ শহীদ ফিলিস্তিনিদের অবদান রয়েছে। বর্বর ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় অকাতরে জীবন বিলিয়ে দিয়ে তারা পাশ্চাত্যের কথিত ভদ্র চেহারার মুখোশ খুলে দিয়েছেন। আমেরিকা ও ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলির শিক্ষার্থী ও শিক্ষকরা গাজার উপর ইসরায়েলি ভয়াবহ গণহত্যার প্রতিবাদে যে ব্যাপক ভিত্তিক আন্দোলন শুরু করেছেন, তার প্রতি সমর্থন জানিয়েছে ইরানের বিশ্ববিদ্যালয় সমাজ। রোববার ইরান জুড়ে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জোহরের নামাজের পর নিজ নিজ বিশ্ববিদ্যালয়ের সামনে সমবেত হয়ে এই সমর্থন ঘোষণা করেন।
পশ্চিমা দেশগুলোতে গাজার প্রতি সংহতি জানিয়ে যে আন্দোলন হচ্ছে, মূলত ইরানের শিক্ষার্থীরা তার প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি ঘোষণা করেন। ইরানের বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার্থীরা আমেরিকা ও ইউরোপের আন্দোলনরত শিক্ষক শিক্ষার্থীদের প্রতি সমর্থন জানাতে ইহুদিবাদ বিরোধী ও সাম্রাজ্যবাদ বিরোধী বিভিন্ন স্লোগান দেন। ইরানের বিজ্ঞান, গবেষণা ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রী মোহাম্মদ আলী জোলফিগল বলেছেন, সারা বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলো থেকে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে রব ওঠায় বোঝা যায় বিশ্ববিদ্যালয় সমাজের বিবেক এখনও বেঁচে আছে। তিনি বলেন, প্রকৃতপক্ষে বিশ্ববিদ্যালয়গুলো সব সময় জুলুম ও নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনাদের সাথে প্রতিরোধকামী যোদ্ধাদের ভয়াবহ সংঘর্ষে অন্তত ৩ দখলদার সেনা নিহত ও ১১ জন আহত হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম এই হতাহতের খবর জানিয়ে বলেছে, নিহত রিজার্ভ সেনারা ইসরায়েলের সামরিক বাহিনীর ৯৯তম ডিভিশনের সদস্য ছিল। গাজার নেতজারিন চেকপয়েন্টের কাছে তারা নিহত হয়। এই নেতজারিন চেকপয়েন্টের মাধ্যমে উত্তর ও দক্ষিণ গাজা বিভক্ত হয়েছে। ওই সংঘর্ষে ১১ জন ইহুদিবাদী সেনা আহত হয়। ইসরায়েলি গণমাধ্যম বলছে, হতাহত কয়েক সেনাকে হেলিকপ্টারে করে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে কয়েকজন যুদ্ধক্ষেত্রে চিকিৎসা নিচ্ছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে যে তারা নেতজারিন চেকপয়েন্টে ইহুদিবাদী সেনাদের কমান্ড সেন্টার লক্ষ্য করে মর্টারের ভারী গোলা দিয়ে হামলা চালায়। এই হামলায় ইসরায়েলি সেনাদের ব্যবহার করা অবিস্ফোরিত গোলা ও বোমা ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করেছে যে গাজায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে তাদের মোট ২৬০ জন সেনা নিহত হয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একজন সিনিয়র নেতা বলেছেন, তার সংগঠন গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি চুক্তি করতে চায় ঠিকই, কিন্তু তাই বলে মার্কিন চাপের কাছে নতি স্বীকার করবে না হামাস। সামি আবু জোহরি গতকাল এক প্রেস বিজ্ঞপ্তিতে কথা জানিয়ে বলেছেন, মধ্যস্থতাকারীদের মাধ্যমে তার সংগঠন ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে পাঠানো একটি প্রস্তাব হাতে পেয়েছে এবং সেটি পর্যালোচনা করে দেখছে। তিনি বলেন, দখলদারদের কাছ থেকে পাওয়া প্রস্তাব আমরা পর্যালোচনা করে দেখছি, তবে এ ব্যাপারে আমাদের জবাব দিতে দেরি হবে। হামাস নেতা জোহরি বলেন, গাজা উপত্যকার উপর ইসরায়েলি দখলদারদের আগ্রাসন বন্ধ না হয় এমন কোনো প্রতিরোধ চুক্তি প্রতিরোধ আন্দোলন মেনে নেবে না। সামি আবু জোহরি আরও বলেন, আমরা মিশর এবং কাতারকে জানিয়ে দিয়েছি আমরা চুক্তিতে পৌঁছাতে চাই, কিন্তু এক্ষেত্রে মার্কিন চাপের বিন্দুমাত্র মূল্য আমাদের কাছে নেই।
সামি আবু জোহরির এ বক্তব্যের একদিন আগে হামাসের উপপ্রধান খলিল আল হাইয়া বলেছিলেন, তারা মিশর এবং কাতারি মধ্যস্থতাকারীদের মাধ্যমে গাজায় যুদ্ধ বন্ধ এবং পণবন্দীদের মুক্তির বিষয়ে ইসরায়েলি একটি প্রস্তাব হাতে পেয়েছেন। বাংলাদেশে চলমান তীব্র তাপপ্রবাহের কারণে সারা দেশের প্রাথমিক স্কুলগুলোর কার্যক্রম আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার ঘোষণা দিয়েছে সরকার। সেই সাথে আগামীকাল 27 জেলার মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিনের সই করা এক বিজ্ঞপ্তিতে প্রাথমিক বিদ্যালয় বন্ধের ঘোষণাটি দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বহমান তীব্র তাপদাহের দরুন শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেশের সকল প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টার বন্ধ থাকবে। এর আগে আজ বিকেলে বাংলাদেশ হাইকোর্ট চলমান তীব্র তাপ প্রবাহের পরিপ্রেক্ষিতে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসায় ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখতে নির্দেশ দিয়েছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরে আসছি আবারও বিশ্ব সংবাদে। ভারতের লোকসভা নির্বাচনের প্রথম দু দফার ভোট দেখে বিজেপি ভয় পেয়ে গেছে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের ৬টি আসনে প্রথম দু দফার ভোটে ভালো ফলের দাবি করেছে বিজেপি তৃণমূল দুদলই। কিন্তু ওই ৬টি আসনের মধ্যে ঠিক কটি আসন বিজেপি পাবে তা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের জঙ্গিপুরের জনসভায় বিজেপির প্রতি ইঙ্গিত করে মমতা বলেন, প্রথম দু দফাতেই ওরা এপাশ ওপাশ ধপাস, বাকি ৫ দফার কথা ভেবে ভয় পাচ্ছে। দিল্লি থেকে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে মুম্বাই, মুম্বাই থেকে বিহার, বিহার থেকে কেরল, কেরল থেকে বাংলা, সব জায়গায় ওরা মুখ থুবড়ে পড়বে। বিজেপি সরকারের বিরুদ্ধে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগ তুলে তৃণমূল সুপ্রিমো বলেন, বিজেপিকে একটি ভোটও দেবেন না, ওরা সাধারণ মানুষের দুঃখ কষ্ট বোঝে না। আবাস যোজনার টাকা আটকে দিয়েছে, ১০০ দিনের টাকা দিচ্ছে না, বলে বেড়াচ্ছে ওরা নাকি ২ বছর ধরে বিনামূল্যে রেশন দিচ্ছে। আমি বলছি, কেন্দ্রীয় সরকার একটা টাকাও দেয়নি, আমরা ৩২,০০০ কোটি টাকা খরচ করে বিনামূল্যে রেশন দিচ্ছি।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বুধবার ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিলে অংশ নেওয়া শত শত শিক্ষার্থীকে আটক করেছে মার্কিন পুলিশ। দমন পীড়ন অব্যাহত থাকার পরও আমেরিকার গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোতে এই বিক্ষোভ মিছিল ছড়িয়ে পড়েছে। বিক্ষোভ মিছিলে অংশ নেয়ার কথিত অপরাধে বহু সংখ্যক শিক্ষার্থীকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। গণমাধ্যম জানিয়েছে, শনিবার বিভিন্ন ক্যাম্পাসের এই বিক্ষোভ সমাবেশ নস্যাৎ করতে পুলিশ পূর্ণ শক্তি নিয়ে মাঠে নেমেছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে বিভিন্ন কৌশল প্রয়োগ করা হয়েছে। বোস্টনের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে ছাত্ররা যে অস্থায়ী ক্যাম্প করে বিক্ষোভ সমাবেশ করেছে তা উচ্ছেদের সময় অন্তত ১০০ শিক্ষার্থীকে পুলিশ আটক করেছে। এ সময় তারা বিক্ষোভকারীদের তাঁবু এবং অন্যান্য জিনিসপত্র ট্রাকে তুলে নিয়ে যায়। মিডওয়েস্ট অঙ্গরাজ্যের ব্লুমিংটনের ইন্ডিয়ানা ইউনিভার্সিটি থেকে অন্তত দুইজনকে আটক করে পুলিশ। পাশাপাশি যেসব ক্যাম্প প্রতিষ্ঠা করে বিক্ষোভ করা হচ্ছিল সেগুলো উচ্ছেদ করে দেয়। এদিকে ওয়াশিংটন ইউনিভার্সিটি থেকে অন্তত ৮০ জনকে আটক করেছে পুলিশ। সেখানকার বিক্ষোভ মিছিল থেকে প্রেসিডেন্ট নির্বাচনের অন্যতম প্রার্থী জিল স্টেইন ও তার ক্যাম্পেইন ম্যানেজারকে আটক করা হয়। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল বর্বর আগ্রাসন চালালেও দখলদার সরকারকে অকণ্ঠ সমর্থন দিয়ে আসছে আমেরিকা। ইসরায়েলের প্রতি সমর্থনের কারণেই মূলত মানবাধিকারের চরম নীতি লঙ্ঘন করে মার্কিন সরকার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতিবাদ মিছিল করার বৈধ অধিকারে হস্তক্ষেপ করছে এবং তাদেরকে গ্রেপ্তার ও বহিষ্কার করছে। গাজায় ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান ক্যাম্পাস বিক্ষোভের মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভকারীরা মার্কিন পতাকা নামিয়ে ফিলিস্তিনি পতাকা উত্তোলন করেছে। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠাতার প্রতিমূর্তির কাছে তিনজন শিক্ষার্থী ফিলিস্তিনের পতাকা উত্তোলন করে। সে সময় বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পক্ষে নানান স্লোগান দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পতাকা উত্তোলনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র বলেছেন, ছাত্রদের কর্মকাণ্ড হার্ভার্ডের নীতি লঙ্ঘন করেছে। বিশ্ববিদ্যালয় হলের উপর বিক্ষোভকারীদের দ্বারা উত্তোলিত পতাকাগুলো হার্ভার্ড কর্মীরা সরিয়ে দেয়। বিশ্ববিদ্যালয়ের নীতি লঙ্ঘনকারী ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শ্রোতা বন্ধুরা, আর এরই সঙ্গে শেষ হচ্ছে আজকের বিশ্ব সংবাদ। এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। মার্কিন ও ইউরোপীয় শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী গণজাগরণের প্রতি ইরানের বিশ্ববিদ্যালয় সমাজের সমর্থন সম্পর্কে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
মার্কিন ও ইউরোপীয় শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী গণজাগরণের প্রতি ইরানের বিশ্ববিদ্যালয় সমাজের সমর্থন। আমেরিকা ও ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থী ও শিক্ষকরা গাজার উপর ইসরায়েলি ভয়াবহ গণহত্যার প্রতিবাদে যে ব্যাপক ভিত্তিক আন্দোলন শুরু করেছেন, তার প্রতি সমর্থন জানিয়েছে ইরানের বিশ্ববিদ্যালয় সমাজ। রোববার ইরান জুড়ে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জোহরের নামাজের পর নিজ নিজ বিশ্ববিদ্যালয়ের সামনে সমবেত হয়ে এই সমর্থন ঘোষণা করেন। পশ্চিমা দেশগুলোতে গাজার প্রতি সংহতি জানিয়ে যে আন্দোলন হচ্ছে, মূলত ইরানি শিক্ষার্থীরা তার প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি ঘোষণা করেছে। ইরানের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র শিক্ষকরা আমেরিকা ও ইউরোপের আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি সমর্থন জানাতে ইহুদিবাদ বিরোধী ও সাম্রাজ্যবাদ বিরোধী স্লোগান দেন। ইরানের বিজ্ঞান গবেষণা ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রী মোহাম্মদ আলী জোলফিগল বলেছেন, সারা বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলো থেকে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে রব ওঠায় বোঝা যায় বিশ্ববিদ্যালয় সমাজের বিবেক এখনো বেঁচে আছে। তিনি বলেন, প্রকৃতপক্ষে বিশ্ববিদ্যালয়গুলো সব সময় জুলুম ও নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এদিকে তেহরান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের বিশ্ববিদ্যালয়ের মূল প্রবেশ ফটকের সামনে বিভিন্ন ব্যানার টানিয়ে ফিলিস্তিনবাসীর প্রতি নিজেদের সমর্থন ঘোষণার পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানিয়েছেন। তেহরান বিশ্ববিদ্যালয়ের সামনে টানানো ব্যানারে ইংরেজি ভাষায় লেখা হয়েছে, যা তার সারমর্ম এরকম: তেহরান ও নিউ ইয়র্কের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, নদী থেকে সাগর পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন হবে। ইরানের বিজ্ঞান গবেষণা ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের মহাপরিচালক মাহাদি বাদেপা জানিয়েছেন, ইরানের সকল বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরগণ আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোর কাছে ইমেইল পাঠিয়েছেন। তিনি বলেন, অবৈধ রাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েল প্রতিষ্ঠিত হওয়ার পর ইতিহাসে এই প্রথমবার আমেরিকা ও ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী আন্দোলন তুঙ্গে উঠেছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নজিরবিহীন বিক্ষোভ দ্রুত বেগে ছড়িয়ে পড়েছে। নতুন করে আরও 20টির মতো বিশ্ববিদ্যালয়ে আন্দোলন ছড়িয়ে পড়ায় কর্তৃপক্ষ ব্যাপক হারে ধরপাকড় চালাচ্ছে। একদিনে আরও 200 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দেশের একজন প্রেসিডেন্ট প্রার্থীও রয়েছেন। তবে আন্দোলনকারীরা বলছেন, গ্রেপ্তার অভিযানে তারা পিছু হটবেন না। দাবি আদায়ে ত্যাগ স্বীকারে তারা প্রস্তুত। বিক্ষোভের মুখে একটি অনুষ্ঠানে পেছনের দরজা দিয়ে প্রবেশ করতে হয়েছে প্রেসিডেন্ট জো বাইডেনকে। এদিকে যুক্তরাষ্ট্রের বিক্ষোভকারী শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ফিলিস্তিনি ছাত্ররা রোববার দক্ষিণ গাজায় সংহতি সমাবেশ করেছে। রাফার সাবোরা শরণার্থী শিবিরের শিশুরা একটি ব্যানার বহন করে, যাতে লেখা ছিল, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের পাশেই থেকো এবং আমাদের শিক্ষা ও জীবনের অধিকার লঙ্ঘন একটি যুদ্ধ অপরাধ। ফিলিস্তিনি শিশুরা তাঁবুর কাপড়ে মার্কিন বিক্ষোভকারীদের প্রতি কৃতজ্ঞতার বার্তা লিখেছে এভাবে, গাজার সঙ্গে একাত্মতা প্রকাশ করা শিক্ষার্থীদের ধন্যবাদ, আপনাদের বার্তা আমাদের কাছে পৌঁছে গেছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।